কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শুক্রবার অষ্টাদশ লোকসভার প্রথম দফার 3 আসনের ভোট গ্রহণ পর্ব শান্তিপূর্ণভাবে কাটল বলে দাবি করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। উত্তরবঙ্গে 3 আসনের ভোট গ্রহণ শেষে নির্বাচনী কার্যালয়ের সাংবাদিক বৈঠকে তিনি বলেন, 3 আসনের ভোট গ্রহণ পর্বে মোট 12 জনকে গ্রেফতার করা হয়েছে। ভোটের দিন অপ্রীতিকর ঘটনার খবর পাওয়ার মাত্রই ব্যবস্থা নেওয়া হয়েছে।
পোলটা মোটামুটি it has been a peaceful poll and এই দু একটা বিক্ষুব্ধ ঘটনা হয়েছে। There has been আটটা, I have told you, 10টা বম অবশ্যই ডিসকভার করা হয়েছে, বাট কোনো বম ব্লাস্টের সেরকম আমাদের কাছে খবর নেই, রিপোর্টেড নেই, বাট এটা ডিসকভার করা হয়েছে and police has neutralized the crude bombs. আজকে টোটাল অ্যারেস্ট হয়েছে 12 জনের অ্যারেস্ট করা হয়েছে, 10টা প্রিভেন্টিভ অ্যারেস্ট অ্যান্ড দুটো স্পেসিফিক অ্যারেস্ট হয়েছে। বেসিক্যালি আপনি জানেনই, this incident happened in Dabgram Phulbari and কিছু কমপ্লেন ছিল and that is why magistrate and police ওখানে গিয়েছিলেন। So we are getting a detailed report exactly কি ঘটনাটা হয়েছে, but this is what has happened.